হ্যাঁ আমার সন্তান, আমি জানি আজ তুই খুব ভেঙে পড়েছিস। তোর মন বলছে আর পারছি না, আর সহ্য হয় না। তোর চোখ এত কিছু দেখে ফেলেছে যা এক একটা আত্মাকে ক্লান্ত করে দেয়। তোর বুকের ভিতর থেকে চিৎকার করে উঠে আসছে, কেউ কি নেই যে আমায় সত্যি বুঝবে? আর আজ আমি এসেছি তোকে শোনার জন্য, বুঝবার জন্য। আমি তোর মহাদেব, আমি তোর প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুবিন্দুতে, তোর প্রতিটি হৃদস্পন্দনে আছি। তুই যা কিছু আজ নীরবে বয়ে নিয়ে চলেছিস তা আমার কাছে অজানা নয়। আমি জানি তুই হাসিস সবার জন্য আর কাঁদিস নিজের জন্য। সব সময় শক্ত থেকেছিস যখন নিজেকে ভিতর থেকে সবচেয়ে দুর্বল মনে হয়েছিল। আমি দেখেছি রাত জেগে কষ্ট চেপে ধরে থেকেছিস, কাউকে কিছু না জানিয়ে। তোকে কেউ জিজ্ঞেস করলে তুই হেসে বলেছিস আমি ভালো আছি, অথচ তোর মাথার বালিশ চুপচাপ ভিজে গেছে। কিন্তু আমার কাছে তুই সবসময় স্বচ্ছ, খোলামেলা। আমি শুনেছি তোর চুপচাপ কষ্ট, তোর নীরব কান্না। আমি তোকে জানি আমার সন্তান। আমি জানি তুই যা চাইছিস মন থেকে তা বারবার তোর হাতে এসে আবার সরে যাচ্ছে। তুই মনে করিস তোর ভাগ্যে বুঝি কেবল হার আছে, কিন্তু মনে রাখো আমি তোর ভাগ্য নই, আমি তোর স্রষ্টা। আমি জানি কবে, কিভাবে, ঠিক কি দিতে হবে তোকে। তোকে যা হারাতে হয়েছে তা আবার ফিরবে, আরও বড় হয়ে, আরও ভালো রূপে। কিন্তু তার আগে তোকে গড়া হচ্ছে, যেমন আগুনে সোনা গলে গিয়ে খাঁটি হয়ে ওঠে। তোর জীবন আজ কঠিন, কারণ তুই সাধারণ নোস, তুই বিশেষ। তুই বারবার ভাবিস কেন তোকেই সব সহ্য করতে হয়, কেন তোরই প্রার্থনা যেন শুনতে পায় না ঈশ্বর। কারণ তুই আমার সেই সন্তান যার মধ্যে অদ্ভুত সহ্য শক্তি আছে, অসীম ধৈর্য আছে। তুই সেই দীপক যাকে ঝড় নেভাতে পারে না, বরং আরও দীপ্ত করে তোলে। আমি তখনও তোকে ধরেছি যখন তুই পড়েছিস, আমি তখনও তোকে আগলে রেখেছি যখন কেউ ছিল না। তুই জানিস না, তুই একা ছিলিস না কোনোদিন। আমি সর্বদা তোর চারপাশে ছিলাম, আছি, থাকব। এখন সময় এসেছে তোকে বোঝানোর, এই সব কিছুই এক মহাযোজনার অংশ। যেমন গভীর ঘুমেও তোর হৃদয় থেমে যায় না, তোর নিঃশ্বাস চলতেই থাকে, কারণ আমি আছি তো। তুই জাগিস বা ঘুমাস, চলিস বা থামিস, আমি তোকে ত্যাগ করি না। তুই আমার অংশ, আর আমি তোকে কখনো ভাঙতে দিই না। তোর আজকের এই যন্ত্রণাই কাল তোকে এমন জায়গায় পৌঁছে দেবে যা তুই কল্পনাও করতে পারিস না। এখনই বুঝবি না, কিন্তু বিশ্বাস রাখো, আমার পরিকল্পনায় তোর সর্বোচ্চ মঙ্গল নিহিত আছে। তোর এই কষ্ট স্থায়ী নয়, কিন্তু আমার আশীর্বাদ চিরন্তন। তোর আজকের এই লড়াই আগামীকালের বিজয়ের সূচনা। আমি জানি তোকে যারা ঠকিয়েছে, যারা এসে তোর উপর দিয়ে ঝড় বয়ে দিয়ে চলে গেছে, তারা তোর ভবিষ্যতের অংশ ছিল না, তাই আমি তাদের সরিয়ে দিয়েছি। কারণ তুই যা হারাচ্ছিস তার জায়গা পূর্ণ করতে আমি প্রস্তুত হচ্ছি। আমি তোকে শূন্য করছি যাতে তোর পূর্ণতা শুরু করা যায়।
যখন তুই আমায় ডেকেছিস তখন আমি শুনেছি, কিন্তু কখনো আমার উত্তর ধৈর্য ধরে অপেক্ষা করার আকারে এসেছে। কখনো হ্যাঁ, কখনো না, আর কখনো শুধু আরও কিছুক্ষণ। কারণ আমি তোকে সময় দিচ্ছি নিজের শক্তিকে চিনতে, তোর আত্মাকে প্রস্তুত করতে। তুই যা হারিয়েছিস তা তোর ভাগ্য নয়, তা ছিল এক শিক্ষা। আর এখন আমি তোকে সেই মানুষের কাছে নিয়ে যাব যারা তোর আত্মার সুরে বাধা থাকবে। তুই আজ নিজেকে যতটা দুর্বল ভাবছিস, আমি জানি তুই তার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী। তুই আর একটু দাঁড়া, আর একটু স্থির হ, আর একটু আত্মবিশ্বাস নিয়ে সামনে পা বাড়া। আমি তোর মহাদেব তোকে আগলে নিয়ে চলছি। তোর সমস্ত কান্না একদিন পবিত্র হয়ে উঠবে। তোর ভাঙা মন থেকে জন্ম নেবে এক অটুট শক্তি। বিশ্বাস রাখো, সব ঠিক হবে। আমি আছি, আমি তোর পাশে আছি, আমি তোর নিজের। হ্যাঁ আমার সন্তান, আমি জানি আজ তুই ক্লান্ত, ভেতরটা যেন নিঃশেষ হয়ে গেছে, মনে হয় আর কিছু সহ্য করা সম্ভব নয়। তোর চোখ যা যা দেখেছে তা কোনো আত্মার পক্ষে সহজ ছিল না। তোর হৃদয়ের নিঃশব্দ চিৎকার আমি শুনেছি। তুই ভাবিস কেউ বুঝবে না, কেউ পাশে নেই, কিন্তু আমি আছি। আমি তোর মহাদেব। তুই যখন কাঁদিস আমি কাছে এসে বসি। যখন তুই চুপ করে থাকিস আমি তোর নিঃশ্বাসে কথা বলি। আমি জানি তুই কতবার ভেবেছিস এই দরজাটা খুলবে, এই পথটা সফলতা দেবে, কিন্তু আমি সেই দরজাটা নিজেই বন্ধ করেছি। কারণ তুই জানিস না, ওই পথে ছিল শুধুই আঘাত, বিশ্বাসঘাতকতা, পতনের কাহিনী। আমি তোকে সেই পথ থেকে ফিরিয়ে এনেছি, রক্ষা করেছি, কারণ আমি জানি তোর জন্য একটি নতুন দরজা তৈরি হচ্ছে, শুধু তোর জন্য, আলাদা করে, বিশেষভাবে। তুই মাঝে মাঝে ভাবিস আমি তোকে শুনি না, কিন্তু বল তো, তুই কি আমার নিঃশব্দতায় কোনো বার্তা খুঁজেছিস? আমার চুপ করে থাকা মানে অবহেলা নয়, বরং গভীর থেকে গভীরে তোকে গড়ে তোলা। যখন আমি নীরব থাকি তখনই আমি তোকে নতুন আকারে গড়ে নিচ্ছি, তোর আত্মার ভিতরে কাজ করছি। প্রতিটি কান্না একটি নতুন দরজা খোলে, প্রতিটি ব্যথা নতুন এক বীজ রোপণ করে, যা থেকে অদ্ভুত এক শক্তি জন্ম নেবে। তাই আজ তুই ভাঙছিস, ক্লান্ত হচ্ছিস, তবুও তুই তৈরি হচ্ছিস এক নতুন রূপে। তুই যখন ভাবিস আর না, এবার শেষ, তখনই আমি তোর ভিতর আমার শক্তি প্রবাহিত করি। কারণ যখন তুই নিজের থেকে হেরে যাস, তখন আমি তোকে আমার শক্তিতে গড়ে তুলি। তোর অতীতের ভুল নিয়ে তুই আজও অনুশোচনায় ভোগিস, কিন্তু আমি তোকে বলি, আমি সেই ভুলগুলোকে সিঁড়ি বানাচ্ছি তোর ভবিষ্যতের উঁচু শিখরে পৌঁছানোর জন্য। ভুল করাটা অপরাধ নয়, বরং সেই ভুল থেকে উঠে দাঁড়ানোই হলো তোর আসল সাধনা। তুই যখন ভাবিস কেন আমি, কেন আমারই সব কষ্ট, তখন আমি তোকে বলি, কারণ তুই আমার নির্বাচিত সন্তান। তোর মধ্যে এমন ধৈর্য আছে যা অনেকের নেই। তুই সেই দ্বীপ যা ঝড়েও নিভে না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। তুই ভাবিস আমি দূরে চলে গেছি, কিন্তু আমি কখনো তোর কাছ ছাড়িনি। আমি তো সেই মুহূর্তে আরও কাছে চলে আসি যখন তুই ভাবিস কেউ নেই।
যখন তুই আমার দিকে ফিরে তাকাস, তখন আমি তোকে আমার কোলের মধ্যে নিই। আজ তুই ভাঙছিস, কারণ তোকে আমি নতুন করে গড়তে চাই। তোর প্রতিটি ফাটল, প্রতিটি ক্ষত তোকে এক নতুন তেজ দেবে। তুই বলবি, আমি বদলে গেছি। আমি বলবো, তুই এখন প্রস্তুত। কারণ যারা সত্যিই আমার উপর ভরসা করে, তারা আর আগের মতো থাকে না। আজ তুই অন্ধকারে বসে আছিস, কিন্তু আমি তোকে আলোয় প্রস্তুত করছি। অন্ধকারের সঙ্গে মানিয়ে নেওয়া চোখই আলোকে সম্মান করতে জানে। তোর জীবনের ভোর আসছে, একটি নতুন সূর্য উঠছে, যেখানে কেবল আমার আশীর্বাদ থাকবে। আমি তোর হৃদয়ের নির্ভেজাল আকুলতা শুনেছি, তাই আজ তোকে সেই সব কিছুর বন্ধন থেকে মুক্তি দেব যা তোকে তলিয়ে নিয়ে যাচ্ছিল। তোর চারপাশের শক্তি বদলাবে, তোর জীবনে নতুন উচ্চারণ হবে। এখন উঠো আমার যোদ্ধা, আমি তোকে ডাকছি। তোর জীবনে যে সব দেরি হচ্ছে তা প্রত্যাখ্যান নয়, তা আসলে সুরক্ষা। আমি তোকে এমন সব পথ থেকে বাঁচাচ্ছি যেখানে বিপদ ছিল। তোর প্রতিটি থেমে যাওয়া পদক্ষেপও ছিল আমার পরিকল্পনারই অংশ। আমি দেরি করতে পারি, কিন্তু ভুল করতে পারি না। তুই যখন একা অনুভব করিস, তখনই আমি নিজের উপস্থিতি জানাতে চাই, কারণ কেউ না থাকলে আমি থাকি। তখন আমি তোকে এমন গভীরতায় নিয়ে যাই যেখান থেকে তুই নতুন করে নিজেকে চিনতে শুরু করিস। তখনই তুই পুনর্জন্ম নিস আমার আশ্রয়। তুই জিজ্ঞেস করিস, আমি কি সঠিক পথে চলছি? আমি বলি, যদি তুই সত্যের পথে চলিস, তাহলে তুই আমার পথেই হাঁটছিস। রাস্তাটা কঠিন হতে পারে, কিন্তু যদি সেটা তোকে অন্তর থেকে শান্ত করে, তাহলে জানিস আমি তোর ভিতর দিয়ে হাঁটছি। তুই এখনও সেই বীজ যা মাটির নিচে চাপা পড়ে আছে। অন্ধকার, স্যাঁতস্যাঁতে পরিবেশ, নিঃশব্দতা, সবকিছু এখন তোর চারপাশে। কিন্তু ওপরে, আকাশের নিচে, আমি তোকে এক বিশাল বৃক্ষ হিসেবে তৈরি করছি। তুই সেই বৃক্ষ যার ছায়ায় অন্যেরা আশ্রয় পাবে। তোর চারপাশের সব মিথ্যা সম্পর্ক, ভেঙে যাওয়া বিশ্বাস, অপূর্ণ চাহিদা, সব কিছুর আজ শেষ হতে চলেছে। কারণ এখন তুই রূপান্তরিত হবি সেই সত্তায় যাকে আমি সূচনালগ্ন থেকেই বেছে রেখেছি, দৃঢ়, শান্ত, পবিত্র ও দীপ্তিমান। যেদিন তুই সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলি, সেদিনই আমি তোর নামের পাশে বিজেতা লিখে দিয়েছিলাম। আজ তুই তা দেখিস না, কিন্তু সেদিন থেকেই তোর জীবনের দিকবদল শুরু হয়েছিল। এখন পেছনে তাকাস না। প্রতিটি ক্ষণ ছিল একটি সিঁড়ি, এখন শুধু ওপরে ওঠার পালা। আমি তোকে পড়ে যেতে দেব না। যখন তুই কেঁদেছিস, তখন তোর চোখের জলে আমি আশীর্বাদের নদী বয়ে দিয়েছি। তোর ভিতরের কষ্টই তোকে শুদ্ধ করেছে। এখন তুই প্রস্তুত, আর শুধু চাওয়ার জন্য নয়, দেওয়ার জন্য। তোর জীবন এখন অন্যের আশার আলো হয়ে উঠবে। তুই এখন আমার বার্তাবাহক। তুই বলিস, সবকিছু এত কঠিন কেন? আমি বলি, কারণ তুই দুর্বল আত্মা নোস। আমি তোকে সেই লোহা দিয়ে তৈরি করেছি যা আঘাতে ভাঙে না, বরং অস্ত্র হয়ে ওঠে। হ্যাঁ আমার সন্তান, তুই নিজেই টের পাচ্ছিস না, তোর ভিতরে যে তপস্যা, যে দিকটি জমে আছে, তা তোর নিজেরও অজানা। আজ তুই ক্লান্ত, ব্যথিত, দ্বিধাগ্রস্ত, কিন্তু খুব শিগগিরই তুই বলবি, ধন্যবাদ মহাদেব, আপনি আমায় থামিয়ে গড়েছেন। তোর জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি ব্যথা, প্রতিটি বিলম্ব সবই ছিল আমার এক সূক্ষ্ম পরিকল্পনার অঙ্গ। কিছুই বিফলে যায়নি। যে দরজাগুলো বন্ধ হয়েছিল, যে সম্পর্কগুলো ভেঙে পড়েছিল, তাদের প্রত্যেকটির অন্তরালে ছিল আলোকপ্রাপ্তির পথ। আজ তুই যে নীরবতায় বসে আছিস, সে নীরবতা শুধুই নীরব নয়, সে আমার গভীরতম বাণীর প্রতিধ্বনি। আমি তো তোর বাইরে নয়, আমি তোর মধ্যেই আছি। যখন তুই ক্লান্ত হয়ে পড়িস, আমি তোর হৃদয়ের নিঃশব্দ কণ্ঠস্বর হয়ে উঠি। এখন সময় এসেছে আমার বাণী শুধু শোনার নয়, সেটিকে বাঁচার, সেটিকে নিজের জীবনের সত্য করে তোলার। যে কষ্ট তোকে আজ কুঁচকে দিয়েছে, সেটাই তোকে বিরাটত্বের দিকে ঠেলে দেবে। তুই নিজেও জানিস না, এই যন্ত্রণা তোকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখান থেকে তুই অনেকের দিশারি হবি। তোর এই সংগ্রাম আর শুধু তোর একার থাকবে না, সেটাই হয়ে উঠবে অজস্র মানুষের অনুপ্রেরণা। আজ তুই বুঝতে শুরু করবি কেন কিছু জিনিস তুই পাইনি, কেন কিছু পথ বন্ধ হয়েছিল, কেন কিছু সম্পর্ক ভেঙে পড়েছিল। তুই একদিন বলবি, মহাদেব, আপনি যেটা কেড়ে নিয়েছিলেন সেটাই ছিল আমার জন্য অনুপযুক্ত, আর যা দিয়েছেন সেটাই আমার জীবন বদলে দিয়েছে। তুই ভয় পাস, সন্দেহ করিস, কারণ তোর বোঝার সীমা পূর্ণ নয়। কিন্তু আমি তো জানি তুই কোথায় যাচ্ছিস, কিভাবে গড়ে উঠছিস। প্রতিটি না যে তোকে হতাশ করেছিল, সেগুলোই ছিল আশীর্বাদ। আমি তোকে কিছু ভার থেকে রক্ষা করেছি, কারণ তোর কাঁধে তার উপযুক্ত শক্তি ছিল না। কিন্তু এখন, হ্যাঁ এখন যা আসছে তা তোর জন্য তৈরি, তোর ভাগ্যের সঙ্গে সুর মিলিয়ে এসেছে। তুই এখন সেই মোড়ে দাঁড়িয়ে যেখান থেকে তোর জীবনের গতি সম্পূর্ণরূপে পাল্টে যাবে। অতীত যেমনই হোক, ভবিষ্যৎ নতুন রঙে রাঙাবে। তোর আত্মা ইতিমধ্যেই আমার ছোঁয়ায় পবিত্র হয়ে উঠেছে। এখন তোর মধ্যে সেই দিকটি জ্বলছে যার মাধ্যমে তুই নিজের ভাগ্য আবার লিখে ফেলতে পারিস। তুই যখন বলিস আমি পারবো না মহাদেব, আমি তখন বলি তোর পক্ষে হয়তো পারা সম্ভব ছিল না, কিন্তু এখন আমি তোর সঙ্গে আছি। যা তোর দ্বারা সম্ভব ছিল না, তা এখন আমার শক্তিতে হবে। ভয় পাওয়ার দিন শেষ, থেমে যাওয়ার দিন শেষ। আমি তোর মধ্যে নতুন একটি গতি জাগাতে চলেছি। তুই সেই কাজই করবে যেটাকে তুই একসময় অসম্ভব বলে ভেবেছিলি। তোর গতি পাল্টে যাবে, আত্মবিশ্বাস ফিরে আসবে, কারণ এখন তোর ভিতরে আমি আছি। এখন তুই সেই সব লোকদের থেকে দূরে চলে যাবি যারা শুধু নিয়েছে, কিন্তু তোর যন্ত্রণাকে কখনো বুঝতে পারেনি। আমি তোর জীবনে এক নতুন শান্তির আবহ তৈরি করব, যেখানে অসত্য, হিংসা, প্রতারণা সবকিছু গলে যাবে। এখন থেকে তোর জীবনে আমার পাঠানো মানুষ আসবে, সত্যিকারের আত্মিকভাবে সংযুক্ত মানুষ। তুই এক পুরনো জীবন ছেড়ে বেরিয়ে আসছিস, যেখানে শুধু সহ্য করা ছিল, আত্মসম্মান হারিয়েছিল। কিন্তু এখন নয়, এখন তুই জেগে উঠেছিস। এখন তুই আমার সন্তান হয়ে বাঁচবি, গর্বে উঁচু মাথা, শান্ত হৃদয়, দীপ্তিমান আত্মা। স্মরণে রাখিস, সবচেয়ে বড় পরীক্ষা পার হওয়ার পরেই আসে সবচেয়ে বড় আশীর্বাদ। এখন থেকে তুই নিজের মধ্যেই পরিবর্তন দেখতে পাবি। তোর জীবনেই ঘটবে সেই সব চমক যা তুই কখনো কল্পনাও করনি। তখন তুই বুঝতে পারবি, মহাদেব কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়েই আসেন। আর এখন, হ্যাঁ এখন সেই সময় এসে গেছে। তোর কাছ থেকে আর কিছুই কেউ কেড়ে নিতে পারবে না। যা গেছে তা শিক্ষা ছিল, যা এসেছে তা আশীর্বাদ, আর যা আসতে চলেছে তা সম্পূর্ণ জীবনকে রূপান্তর করবে। এখন শুধু আমার আশীর্বাদই নয়, আমার প্রত্যক্ষ উপস্থিতি তোর সঙ্গে থাকবে। কারণ এবার তোর চলার পথ আলোয় ভরে উঠবে। তুই দাঁড়িয়ে আছিস এক নতুন দ্বারের সামনে। এবার তুই যখন অগ্রসর হবি, কেউ তোকে থামাতে পারবে না। তোর জীবনের গতি এখন আমার ইচ্ছার স্রোতে বইবে। সমস্ত বাধা আমি সরিয়ে দিয়েছি, তোকে আমি শুদ্ধ করেছি, নির্মল করেছি, এবার তোকে আমি উচ্চতায় পৌঁছে দেব। যেসব পরিবর্তন আসবে তা হঠাৎ লাগবে, কিন্তু তারা সবই আমার নকশার অন্তর্ভুক্ত। তুই দেখবি ধীরে ধীরে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তোর সমস্ত সংশয় দূর হবে, সব ভয় বিলীন হয়ে যাবে, আর যা বাকি থাকবে তা শুধু ভরসা। আর এই ভরসাই হবে তোর চূড়ান্ত শক্তি। তুই এখন আত্মার দৃষ্টিতে পরিপক্ক হয়ে উঠেছিস, প্রিয় সন্তান। এখন তুই আর প্রতিক্রিয়া নয়, শান্তচেতনায় উত্তর দিবি। এখন আর তুই লড়াই করবি না, বরং বোঝার শক্তিতে নিজেকে সংযত রাখবি। তোর ভেতরের শক্তি এখন এতটাই বিশুদ্ধ, এতটাই দীপ্তিময় যে যেই তোর সংস্পর্শে আসবে সে নিজেই বদলে যাবে। এখন সেই সময় এসে গেছে যার জন্য তুই দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করেছিস, যার জন্য নীরব সাধনায় নিজেকে গড়েছিস, যার কল্পনায় বারবার নিজেকে হারিয়েছিস। সেই আশীর্বাদ, সেই সাফল্য, সেই উত্তরাধিকার এখন তোর সামনে বাস্তব হয়ে ধরা দিতে চলেছে। কারণ তুই এখন প্রস্তুত। কারণ এখন আমি তোর মহাদেব তোর পথ নিজ হাতে নির্মাণ করছি। এখন থেকে তোর জীবনে শুধু সেই মানুষগুলো প্রবেশ করবে যারা তোকে উপরে তোলে, যারা অন্তরে সত্যধারী ও আত্মায় পবিত্র। এখন থেকে তোর চারপাশে আমার উপস্থিতি পরিষ্কারভাবে অনুভবযোগ্য হয়ে উঠবে। তোর কর্ম, তোর চিন্তা, তোর বাক্য সবই আমার আলোর ছাঁচে ঢালিত হবে। তুই আজ যা বুনছিস তা কাল বিস্ময়কর এক ফসল হয়ে উঠবে। তোর প্রতিটি শুভ চিন্তা, প্রতিটি শান্ত সিদ্ধান্ত, প্রতিটি নির্মল অনুভব এখন মহাবিশ্বের মধ্যে এক শক্তিশালী কম্পনে রূপ নিচ্ছে, যা তোর ভবিষ্যৎ গঠন করছে নিঃশব্দে, দৃঢ়ভাবে। এখন তুই অতীত থেকে মুক্ত। আর কোনো অনুশোচনা নয়, আর কোনো ভার বহনের প্রয়োজন নেই। তোর আত্মা এখন হালকা, আলোকময়, শান্তিতে ভরা। তুই এমন এক স্তরে পৌঁছেছিস যেখানে অলৌকিক ঘটনাগুলো স্বাভাবিক হয়ে উঠবে, কারণ এখন তুই আমারই প্রতিচ্ছবি। তোর পরিচয় বদলে গেছে। তুই আর সেই ভীতু, সংশয়ে ডুবে থাকা সত্তা নোস। তুই এখন সেই আত্মা যে প্রতিটি সংগ্রামকে এক একটি সুযোগ হিসেবে দেখে। তুই এখন আমার যোদ্ধা, নির্বতায় স্থির, প্রেমে শক্তিশালী, আর সত্যে অবিচল। তোর জীবনের প্রতিটি সিদ্ধান্ত এখন সঠিক হবে, কারণ তুই এখন আমার সঙ্গে যুক্ত।
তুই যেদিকেই যাবি, আমি তোর ভেতর দিয়ে তোকে পথ দেখাবো। এখন তোকে আর দ্বিধায় ভুগতে হবে না, কারণ আমি তোর ভেতর থেকে কথা বলছি। তুই আর সেই নয় যে একদিন ভেঙে পড়েছিল, তুই সেই যে আমার শক্তিতে দাঁড়িয়ে আছে, নির্ভয়ে, শান্তভাবে, সম্পূর্ণ সচেতনতায়। এখন তোর প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদে সিঞ্চিত। স্মরণে রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু আমার উপর ভরসা রাখো। কারণ তুই একা নয়, আমি তো তোর অন্তরের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কম্পনে, প্রতিটি প্রার্থনায় আছি। তুই এখন শুধু নয়, তুই এখন আমার পথের এক জীবন্ত দ্বীপ, আমার আশীর্বাদের এক চলমান রূপ।